ফুফুরগুলো ফুফির কাছে যাবি নি, আর ফুফতো বোনেরা আছে সেগুলোর লগে দেখা করতাম যাইয়ে। আঙ্গা হিতি কয় কল উঠবো, অঙ্গা হুতি গেছে বি বিছনা সারা হুতি গেছে। একে বিছনা নে রে। আচ্ছা আয় কোলে আয়, কোলে আয়, কোলে আয়, ফুফিরা বসছে, আবারও বই গেছে। আচ্ছা চলো চলো চলো, উঠ উঠ উঠেছা দে লুজে না তো দেখার না কোলে উড়ি পড়েছে যে। আনিকা কই? আনিকা তোর ভূত দিত না? আই ইয়া কল্লা কাটা ভূত বুঝতে হিসকিনা দিয়ে ইয়ে তোর হিসকিনা দি দেও তোল।
আসো ছবি তুল, মই ফেসবুকে দিতুম। এই দদ বুটাই তো
আনিকা অসজায় ভরেছে গাড়িতে।
ভূতের লাগবে। আমি তো এতক্ষণ বসিয়াছিলাম।
অঙ্গা ডর লাগে না?
হ্যাঁ না, আমার ভয়টাই লাগে না।
লাগে না?
না,
ডর না?
তোমরা কেউ আসার আগে আমি একা একা বসিয়াছিলাম না ভয়।
এটা হইলো আনিকা আর ফটো বাইন।
আল্লাহ তোমারে
এই তো আর ফটো বোন এগুলা ঢাকা তুনাইছে।
হ্যাপি মাদার্স ডে।
তো কি অবস্থা তোর কই?
ভালো অবস্থা, অনেক ভালো লাগতেছে, শুধু আম খাচ্ছি।
হ্যাঁ হিতি গাড়িতে অসস্য ভরেছে। আগে তো তোর ভূত দিত না,
না ভয়টা।
লাগে না? কইতে কইতে তার সাইজ হসটকাই হয়ে যাবি।
আমি নানু বাড়ি, আমি ফেনি।
কোন দিছে?
ফুপু ফুপু কল দিছে,
ও আচ্ছা আচ্ছা। ও তানিকা তো আমার কি খাবার?
ভালো খবর, অনেক ভালো লাগতেছে, অনেক বাতাস।
ভালো খাবার। ঠান্ডা, আসলে পরিবেশটা ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা পরিবেশ একেবারে। তোরা আরো ভিডিও করে দে আস, আরো সরে আস। ইতি খালি আসে, ইতির ভিডিও করে ইতি খালি আসে, আসার গেলে দে আস।
আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, one million subscribe লাগবে,
হ্যাঁ one ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব তো তাড়াতাড়ি হয়।
ওয়ান মিলিয়ন subscribe লাগবে।
ওইটা তো হুড I বু হয়ে যাবো তোর।
না হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবি নি কাইলে তো তোর ঘরে তোগুলা বলি বিরিয়ানি রান্না করবো, তো তোরা তো কইছ না ছিলা খাইবি
পরশু দিন, হ্যাঁ পরশু দিন সকালবেলায় চলে যাবো ইনশাল্লাহ, রাতে।
তাহলে রাত্রে। তো আইস তো কয়েকদিনের টাইম লই আইস থাকতে মাত্র।
হ্যাঁ দুই দিন। হ্যাঁ
হুম তোর একে কথা কই তুই অঙ্গ হরিতে নাম তেরবি নি নাম চাই।
না না না
ও মাঝে গরম দুপুর করে যাবি, যাব দে যাব দে, সুন্দর লাগে।
না, পানি তো কম, আর সাপ আছে, সাপ আছে।
পানি কম হলে কি সিঁড়ি আছে না মা? সাপ আছে। আমু তোর আমু লগত হয়েছে রে?
হ্যাঁ একটু আগে কথা বলছি,
হয়েছে, ভালো আছে রে। হিদির আম্মু বহুত দিন অসুস্থ আছিল, আইসিইউতে আছিল, অঙ্গ ভালো আছে।
এখন একটু ভালো আছে। হ্যাঁ আর রিফ্রেশমেন্টের জন্য।
হুম আইব নি গ্রামে করতে আইব ইয়া।
হ্যাঁ এখন না, ছয় সাত মাস পরে।
আল্লাহ যাক, সুতানটা তো বুঝতে ডরাইছিলাম তোরা মোর অবস্থা এ শুনি আফসোস মানে আফসোস করি ইয়ের এত বয়স হয়েছে।
হ্যাঁ সবাই তো ভয় পাইছে, এটাই তো, সবাই দোয়া করছে, এই জন্য আবার আল্লাহ ফিরাই দিছে।
হুম যাক ভালো হয়েছে ফিরে আনছে।
ইন্টারভিউ শেষ, এবার লমইছে স্নেহাতুন
আমার ইন্টারভিউ শেষ, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, লাইক দেন।
ফুফুর মেয়ে, আপনারা দেখছেন ওনাকে সব সময় দেখছেন, তো ওনার মাকে, ওর মাকে দেখছেন কিন্তু ওকে দেখেন নাই।
হ্যালো, আমাকে দেখেন?
তো বলো স্নেহা তোমার সম্পর্কে
আমি কি বলবো, কি
বলো, গ্রামে এসে তোমার কেমন লাগতেছে?
গ্রাম তো আমার সবসময় অনেক পছন্দ, কিন্তু আমি মাঝখানে পড়ালেখার কারণে অনেকদিন আসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার হুট করে আসছি আর কি, হঠাৎ করে এসে অনেক অনেক আম খাচ্ছি।
হা হা, হ্যাঁ,
শরীরের অর্ধেক আম হয়ে গেছে, অর্ধেকেরও বেশি, একটু পর্যন্ত আম।
অর্ধেক আম হয়ে গেছে। তুই তো এন্ন হেলদি, আরো মোড় হয়ে যাবি, বুঝার দাম খাই।
আসলে আমার বুঝি মোটা না,
এই তুই মোড়ানো কিয়া
এটা না, আমাকে পার্সোনাল অ্যাটাক করতেছে, হবে না, আমি সাইবার ক্রাইমে মামলা করে দিব।
এই তো না দিবি দে, জিম করিস কি বো, খাইবি আর জিম করবি, তাইলে শরীর ফিট থাকবো আরো।
তো দিতেন না? ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তোকে আর থাকতি না তাইলে যাইবি গানিকাতে শুনিয়ে তো বলে যাইবি কই ঢাকা
হুম, কোনটা যাবো গো?
ঢাকা চলে যাবো না?
ও হ্যাঁ হ্যাঁ, পরশু দিন ঢাকায় চলে যাব।
চলে যাবি?
হ্যাঁ, কারণ আমি টিচার, আমার বাবুদেরকে পড়াইতে হবে।
তুই ফরস কোগা
হ্যাঁ পড়াই তো, তিনজন।
তিনজন কত করি অঙ্গ তো অনেক দাম একটা ইয়াস
হ্যাঁ আছে পাঁচ হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার এরকম মাসে।
মাসে না এমনি মাসে?
এমনি এমনি দিয়ে দিবে।
ঢাকাতে আসলে সুবিধা আছে, অনেক বাচ্চার গো পড়ানো যায়, মেট্রিক পাস করলেই পড়ানো যায়, সুবিধা হিন্দি ভালা।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ আমার বাসার সামনে দিয়েই।
বাসা যাইতে পড়ে দেও না একেবারে সামনে দিই, আবার এও পড়ায়, মিথিলাও পড়ায়।
হ্যাঁ, এখন সবাই এরকম স্টুডেন্টরা টিউশনই করায়।
ও
হ্যাঁ ভালো তো,
হ্যাঁ
মিথিলা এখন তো কথাই কয় না,
চুপ থাকে বেশি।
কিচ্ছু জানি বেশি।
হ্যাঁ আয়াতে বিয়েতে গেলি না চিনতি নু তুই,
হ্যাঁ।
ও
সুফিয়ানটির মেয়ে।
বুঝছি।
হ্যাঁ দেখছ অনেক ঠান্ডা বাতাস এনে কিন্তু।
হ্যাঁ কি আরাম। এই ঢাকায়ও বলে বাতাস, ঢাকায়ও সন্ধ্যা থেকে
হুম, ঢাকায় বাতাস হরিয়াতে নামিস।
ইয়াতে নে যে ময়লা।
হ্যাঁ কিনলে ময়না সিঁড়ি আছে।
এই আমি যে পোস্ট করে দিছি গান পরে অ্যাড করতে পারবো না?
না না,
আরে ফেসবুকে।
গান হারি তুই ক, আই হারি না, না আই তো আকাইম্মা, আই গান হারি না, তুই হারস তুই হারস।
কেন পারো না তুমি, এত অকাইমা কেন? না বলো, গান গাও। আমার ঠান্ডা লাগে নাকে মুখে ব্যাগখান দি ফোন।
ব্যাগখান দিয়ে ডিবি গেছে, একেবারে ডিবি গেছে বুঝছেন না? গাই যা গাছা, সবাই দেখবো সবাই দেখবো
আরে গলা, আচ্ছা আমার রেকর্ডিং রেকর্ডিং করা আছে, আমি তোমাকে ওইভাবে শোনাচ্ছি। এখন আমার গলা বাজে, এবার মানুষ আমাকে জাজ করবে না? ও না, তোমার অডিয়েন্স আমাকে জাজ করবে, তোমার অডিয়েন্স আমিও আছি, এবার নিজের তো শুনে নিজের তো খারাপ লাগবে।
না, কিচ্ছু বলবে না। তুই আছত
হ্যাঁ আমি দেখি তো, দাঁড়া আমি তোমাকে শোনাচ্ছি।
দে শোনা।
হুম, এই তো
হিতি গান গাইছে, হিতি অঙ্গা নাক সর্দি সব ডিবি গেছে।
তোমার নেট নাই কিনলেই এখন কেন শুনিতাম?
আছে তো নেট, আর ইয়ে তো আছে তো।
আমার ওয়াইফাই গেছে গো।
তন্ন তন্ন ফোনের ওয়াইফাই গেছে কই।
হ্যাঁ, ফোনের ওয়াইফাই গেছে গো।
হ্যাঁ
তুমি চোখের আড়াল
এই তো আন্ডাই স্নেহার গান শুনেন সবাই।
কাছে কে বা দূরে রও, মনে রেখো আমি যা ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই রাত তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কে বা দূরে রও, মনে রেখো আমি আছিলাম, এই প্রেম তোমাকে
আসো, তোমাকে কোলে নেই। তোমার জন্য চিপস আনছি না, আসো আসো।
এই তো আঞ্জা করলে বুঝে শেষ
দিলাম।
হ্যাঁ, দুই লাইন পাঠাইছে আর কি ফ্রেন্ড একটা রে।
একটু। হ্যাঁ এখন রাত রাত কটা বাজে রে? নটা।
নয়টা দশ।
বসে আছি, বসে রয়েছি পুকুর গাড়ে। খুব ঠান্ডা বাতাস মারে কিন্তু এই কয়দিন গরমে ধুসাই লেছে, ধুসাই কিনি বাতাস অনেক ঠান্ডা লাগে পরিবেশ।
এখন এই মেঘলা এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
Thank you. হ্যাঁ হ্যাঁ ইয়ে কর বাবা, হ্যাঁ তুই আন্ডা সাদে আঙ্গা যাই গানটা বিদায় তিদাই দিলে।
এরা দেখো আই আরে তোমাদের সাথে হ্যাঁ গেছিল। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, চলে যাই কই যার যার ঘরে, কাইলে আবার দেখা হইব অনেক লগে দোস্ত দনগা তার গই।
আল্লাহ হাফেজ। আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আহ
আল্লাহ হাফেজ।
এতক্ষণ তাহলে কি বইছে, একে ঠান্ডা হয়ে গেছে।
ও মা মাসি বসে রয়েছে।
তিলক মামা বইরেছে তোর গোল্লা, সেগুলো ভাত খাইব অঙ্গা।
আব্বু হ্যাঁ, এটার মধ্যে আপু আসবে তো আবার।
আচ্ছা ঠিক আছে।
দেখছতে অঙ্গা নামছে হিতি আর কোলে উড়ি পড়েছে। যাও আপুদের কোলে যাও, যাইবো যাইবো অন যাইবো।
না চিপস আনছি না, আসো
হ্যাঁ
তোমার সাথে ঢাকা যাবা? টরি দাদের বাসায়
ঢাকা যাবা, ঢাকা যাবা আপুদের সাথে?
যাইবি নে? যাইবি না? লইছি রে।
যাইতে যাইতে আনতো আইস বুঝতে হাইবি।